আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বান্দরবন ৩০০ নম্বর সংসদীয় আসন থেকে এবার বিএনপির মনোনয়ন পেয়েছেন বান্দরবন জেলা বিএনপির আহ্বায়ক রাজপুত্র সাচিং প্রু জেরী। বান্দরবন আসনে সাচিং প্রু জেরীর নাম ঘোষণার পর থেকেই দলের নেতাকর্মীদের মধ্যে আনন্দ উদ্দীপনার হয়ে প্রখ্যাত বোমান সার্কেল রাজপরিবারের সদস্য হয় সাচিং প্রু জেরী এই অঞ্চলে রাজপুত্র হিসাবে পরিচিত। তার রাজনৈতিক ও পারিবারিক ঐতিহ্য বান্দরবনের স্থানীয় জনজীবনে ব্যাপক প্রভাব ফেলে। তিনি শুধু রাজপুত্র হিসাবেই নন, একজন বর্ষীয়ান ও অভিজ্ঞ রাজনীতিবিদ হিসাবেও এলাকায় তার অসামান্য জনপ্রিয় রয়েছে। রাজপুত্র সাচিং প্রু জেরী ছাত্র জীবন থেকেই রাজনীতিতে জড়িয়ে পড়েন। ১৯৮৬ সালে উপজেলা পরিষদ নির্বাচনে প্রথমবারের মতো অংশগ্রহণ করে জাতীয় পার্টির স্বতন্ত্র প্রার্থীকে পরাজিত করে নির্বাচিত হন। ১৯৮৯ সালে স্বতন্ত্র প্রার্থী হিসাবে স্থানীয় সরকার নির্বাচনে অংশগ্রহণ করে চেয়ারম্যান পদে জয়লাভ করেন। পরে ১৯৯২ থেকে ১৯৯৬ পর্যন্ত টানা ৪ বছর জেলা বিএনপির সভাপতি হিসাবে দায়িত্ব পালন করেন। ১৯৯৬ সালের ১৫ই ফেব্রুয়ারি নির্বাচনে স্বল্প সময়ের জন্য সংসদ সদস্য নির্বাচিত হন। একই বছরে পূর্ণ নির্বাচনে জাতীয় সংসদ নির্বাচনে পরাজিত হন সাচিং প্রু জেরী। ২০০৭ সালে ১/১১-র পরবর্তী সময়ে দলের ক্রান্তিকাল সময়ে দলটির আহ্বায়ক কমিটি করে দায়িত্ব পালন করে। আর ২০০৮ সালে বিএনপির থেকে জাতীয় সংসদ নির্বাচনে মনোনয়ন পায়। ২০০৭ থেকে দীর্ঘ ১১ বছর জেলা বিএনপির সভাপতি হিসাবে দায়িত্ব পালন করেন। ২০০৯ সাল থেকে বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য হিসাবে রয়েছেন। বিএনপির হাইকমান্ড সাচিং প্রু জেরীর রাজনৈতিক অভিজ্ঞতা, দুর্দিনের নেতৃত্ব এবং স্থানীয় জনগণের সাথে সুগভীর সম্পর্ক বিবেচনা করে তার উপর আস্থা রেখে দলের পক্ষ থেকে এই মনোনয়নকে বান্দরবনের আপামর জনগোষ্ঠীর আশা আকাঙ্ক্ষার প্রতিধ্বনি হিসাবে দেখা হচ্ছে।